বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলে অবস্থিত রাজশাহী জেলা শুধু একটি ভৌগোলিক অবস্থাই নয়, বরং ইতিহাস, সংস্কৃতি, শিক্ষা, শিল্প এবং পর্যটনের এক অনন্য মিশ্রণ। এই ভিডিওতে আমরা রাজশাহীর অতীত থেকে বর্তমান এবং ভবিষ্যৎ সম্ভাবনা সম্পূর্ণ চিত্র তুলে ধরব, তাই অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন। রাজশাহীর ইতিহাস। রাজশাহীর ইতিহাস হাজার বছরের পুরনো। এটি প্রাচীন বঙ্গের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। খ্রিস্টপূর্বকাল থেকেই এই অঞ্চল ছিল জনবসতিপূর্ণ এবং অর্থনৈতিকভাবে সমৃদ্ধ। মৌর্য, গুপ্ত, পাল এবং সেন বংশের শাসনামলের অধীনে এটি রাজশাহী ছিল বৌদ্ধ এবং হিন্দু সংস্কৃতির গুরুত্বপূর্ণ কেন্দ্র। সেই প্রাচীন সময় থেকেই এখানে গড়ে উঠেছিল অনেক বিহার, মঠ এবং মন্দির। সতেরোশো সাত সালে মুর্শিদ কুলি খাঁর আমলে রাজশাহী ছিল বাংলার একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক কেন্দ্র। ব্রিটিশ শাসনামলে আঠারোশো পঁচিশ সালে রাজশাহী জেলা প্রতিষ্ঠিত হয়। এই সময় থেকে রাজশাহী জেলা সংস্কৃতি, শিক্ষা, শিল্পে এগিয়ে যেতে শুরু করে। উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের পর থেকেই রাজশাহী পূর্ব পাকিস্তানের অংশ হয়ে যায় এবং পরবর্তীতে উনিশশো একাত্তর সালের বাংলাদেশের স্বাধীনতার পর এটি রাজশাহী বিভাগীয় শহর হিসেবে স্বীকৃতি পায়। এই দীর্ঘ ইতিহাস রাজশাহীকে গড়ে তুলেছে এক সাংস্কৃতিক, রাজনৈতিক এবং অর্থনৈতিকভাবে সমৃদ্ধের শহর। রাজশাহীর ভৌগোলিক অবস্থান এবং আয়তন। রাজশাহী জেলা পদ্মা নদীর তীরে অবস্থিত। এটি পূর্ব নাটোর, পশ্চিমে চাঁপাইনবাবগঞ্জ, উত্তরে নওগাঁ এবং দক্ষিণে পদ্মা নদী এবং ভারতের সীমানা। এই জেলার আয়তন প্রায় দু হাজার চারশো ষাট বর্গ কিলোমিটার। এর সমতল ভূমি এবং নদীভিত্তিক অবস্থান একে কৃষি এবং ব্যবসার জন্য উপযুক্ত করে তুলেছে। রাজশাহী জেলার জনসংখ্যা এবং সামাজিক বৈচিত্র্য। রাজশাহী জেলার জনসংখ্যা প্রায় তিরিশ লক্ষাধিক। এর মধ্যে পুরুষ, নারী প্রায় সমান বিদ্যমান। এখানে বিভিন্ন ধর্ম, জাতি, ভাষাভাষী মানুষ যুগে যুগ ধরেই সম্প্রীতির সাথে বসবাস করে আসছে। মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ হলেও হিন্দু, খ্রিস্টান এবং বৌদ্ধ সম্প্রদায়ের মানুষদের এখানে উল্লেখযোগ্য উপস্থিতি রয়েছে। সেই সাথে সাঁওতাল, ওরাও এবং বেশ কিছু আদিবাসী জনগোষ্ঠীও এই অঞ্চলে বসবাস করে থাকে, যারা নিজেদের ভাষা, পোশাক এবং সংস্কৃতি নিয়ে এখনও টিকে আছে। এই সামাজিক বৈচিত্র্য রাজশাহীকে একটি সমন্বয়মুখী সমাজে পরিণত করেছে। বিভিন্ন সম্প্রদায়ের মানুষ একে অপরের ধর্মীয় এবং সামাজিক উৎসবে অংশগ্রহণ করে থাকে, যার ফলে গড়ে উঠেছে পারস্পরিক শ্রদ্ধা এবং সহনশীলতা। তার সাথেও দৃষ্টিমূলক সমাজ। শহর অঞ্চলে আধুনিক জীবনধারা গড়ে উঠলেও গ্রাম অঞ্চলে এখনও রয়েছে ঐতিহ্য বাংলার সহজ সরল জীবনযাপন। এই বৈচিত্র্যময় জনপদ রাজশাহীর সামগ্রিক উন্নয়ন এবং সংস্কৃতির ধারক এবং বাহক হিসেবেই কাজ করে চলছে। রাজশাহীর ঐতিহাসিক পটভূমি। রাজশাহীতে রয়েছে অনেক ঐতিহাসিক নিদর্শন, যেমন বাগমারা রানীনগর রাজবাড়ি, বরেন্দ্র গবেষণা জাদুঘর, পটিয়া রাজবাড়ি, বড়কুঠি ইত্যাদি। এসব স্থাপনা রাজশাহীর ঐতিহাসিক গুরুত্বকে আজও স্মরণ করিয়ে দেয়।
প্রশাসনিক কাঠামো। রাজশাহী বিভাগীয় শহর হিসেবে গুরুত্বপূর্ণ। এখানে বিভাগীয় কমিশনারের অফিস, জেলা প্রশাসকের কার্যালয় এবং অন্যান্য সরকারি গুরুত্বপূর্ণ অফিস আদালত রয়েছে। রাজশাহী সিটি কর্পোরেশন নয়টি উপজেলা, সাতটি পৌরসভা এবং বহু ইউনিয়ন নিয়ে গঠিত। প্রশাসনিক কাঠামো রাজশাহীর উন্নয়ন নিশ্চিত করে থাকে। রাজশাহীর অর্থনীতি এবং ব্যবসা বাণিজ্য। রাজশাহীর অর্থনীতি মূলত কৃষি নির্ভর। এখানকার উর্বর মাটি, অনুকূল জলবায়ু এবং পদ্মা নদীর পলিজমা কৃষিকে অত্যন্ত উপযুক্ত করে তুলেছে। রাজশাহীতে উৎপন্ন প্রধান কৃষিপণ্য হচ্ছে ধান, গম, পাট, সবজি, আলু এবং অন্যান্য ফলমূল। তবে বিশেষভাবে উল্লেখযোগ্য হচ্ছে রাজশাহীর আম। এখানকার আম যেমন ল্যাংড়া, হিমসাগর, ফজলি, গোলাপভোগ শুধু দেশের ভেতরেই নয়, আন্তর্জাতিক বাজারেও ব্যাপকভাবে রপ্তানি হয়। রাজশাহী দীর্ঘদিন ধরে পরিচিত সিল্ক উৎপাদনের জন্য। এখানকার সিল্ক শিল্প বাংলাদেশের ঐতিহ্যবাহী হস্তশিল্পের অন্যতম নিদর্শন। রাজশাহী সিল্কের কাপড় দেশ এবং বিদেশে ব্যাপক জনপ্রিয়। বর্তমানে আধুনিক প্রযুক্তির সংযোজনের মাধ্যমে শিল্পে নতুন সম্ভাবনা সৃষ্টি হয়েছে। এছাড়াও রাজশাহীতে গড়ে উঠেছে ক্ষুদ্র এবং মাঝারি শিল্পখাত, যেমন চামড়া প্রক্রিয়াজাতকরণ, খাদ্য প্রক্রিয়াজাতকরণ, কুটির শিল্প, পোশাক উৎপাদন ইত্যাদি। তরুণ উদ্যোক্তারা এখন অনলাইনে আম, খাদ্যপণ্য এবং হস্তশিল্প জাতীয় পণ্য হিসেবে রপ্তানি করছে, যা রাজশাহীর অর্থনীতিকে আধুনিক এবং ডিজিটাল অর্থনীতির সাথে সংযুক্ত করছে। সব মিলিয়ে বলা যায়, কৃষি, সিল্ক, ক্ষুদ্র শিল্প, প্রযুক্তি এবং পর্যটনের সমন্বয়ে রাজশাহীর অর্থনীতি আজ একটি স্থিতিশীল এবং সম্ভাবনাময় অবস্থানে পৌঁছে গিয়েছে। রাজশাহীর শিল্প এবং সংস্কৃতি। রাজশাহীকে বলা হয় শিল্পনগরী। রাজশাহী বিশ্ববিদ্যালয়, Rajshahi medical college, Rajshahi engineering and technology university, Rajshahi college সহ বহু শিক্ষা প্রতিষ্ঠান আছে এখানে। এখানকার সংস্কৃতি নাটক, সঙ্গীত, কবিতা, ফোক গান এবং সাহিত্য চর্চা বিশেষভাবে দৃশ্যমান। উৎসব এবং জীবনধারা। রাজশাহীতে বিভিন্ন ধর্মীয় এবং সামাজিক উৎসব পালিত হয়। বাংলা নববর্ষ, আম উৎসব, দুর্গাপূজা, ঈদ, বড়দিন সবকিছু মিলে এক প্রাণবন্ত পরিবেশ তৈরি করে এখানে। এখানকার জীবনধারা সহজ সরল, কৃষিনির্ভর এবং সংস্কৃতি মনস্ক। রাজশাহীর বিশেষ ব্যক্তিত্ব। রাজশাহীর গর্ব বহু বিখ্যাত মানুষ। এর মধ্যে রয়েছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, যা সেই সময় শিয়ালদা ছিল, সাহিত্যিক হাসান আজিজুল হক, অধ্যাপক মুজাফফর আহমদ, রাজনীতিবিদ আব্দুল মান্নান, কবি আব্দুল হাই সিদ্দিক সহ বেশ অনেকেই। রাজশাহীর বিখ্যাত খাবার। রাজশাহীর বিখ্যাত খাবারের মধ্যে রয়েছে আম, ল্যাংড়া, ফজলি, হিমসাগর, তাছাড়াও নানা ধরনের ফল। এছাড়াও রাজশাহীর সিল্ক পল্লীর আশেপাশে বেশ কিছু ঐতিহ্যবাহী খাবারের দোকান রয়েছে, যেমন পান্তাভাত, গরুর মাংস, মিষ্টি, শীতল পিঠা ইত্যাদি।
রাজশাহীর পর্যটন এবং দর্শনীয় স্থানসমূহ। প্রথমেই বলতে হয় পুঠিয়া রাজবাড়ির কথা। এটি একটি ঐতিহাসিক রাজবাড়ি বা রাজপ্রাসাদ, যার স্থাপত্যশৈলী দর্শনার্থীদের মুগ্ধ করে। এর আশেপাশে রয়েছে শিব মন্দির, জগন্নাথ মন্দির সহ বিভিন্ন ধরনের প্রাচীন মন্দির, যা বাংলার প্রাচীন হিন্দু স্থাপত্যরীতির অসাধারণ নিদর্শন। এরপর রয়েছে বরেন্দ্র গবেষণা জাদুঘর, বাংলাদেশের অন্যতম প্রাচীন এবং সমৃদ্ধ প্রত্নতান্ত্রিক জাদুঘর এটি। এখানে রয়েছে প্রাচীন বাংলার মূর্তি, মুদ্রা, নকশা এবং শিল্পকর্ম, যা সংরক্ষিত রয়েছে এই প্রাচীন বাংলার ইতিহাস এবং সাংস্কৃতিক প্রতিনিধিত্ব করার জন্য। রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, এটি শুধু শিক্ষার জন্য নয়, সৌন্দর্যের জন্য পরিচিতি লাভ করেছে। এর বিশাল সবুজ ক্যাম্পাস, লেক, মুক্তমঞ্চ এবং বিভিন্ন স্থাপনা দর্শনার্থীদের কাছে এক অভিজাত্য। প্রতি বছরই হাজার হাজার শিক্ষার্থী এবং দর্শনার্থীরা এখানে ভ্রমণের উদ্দেশ্যে যান। আদিবাসী গ্রাম। আদিবাসী গ্রাম বা সাঁওতালদের বসবাসকারী এখানে পর্যটন এলাকা রয়েছে, যেখানে ভিন্ন ভিন্ন সংস্কৃতি বসবাস করে থাকে। এখানকার জীবনযাপন, নৃত্য, সঙ্গীত এবং ঐতিহ্য পর্যটকদের মুগ্ধ করে। সাম্প্রতিক বছরগুলোতে রাজশাহীকে আরও সুন্দরভাবে সাজানো হয়েছে। শহীদ কামরুজ্জামান চত্বর উন্নয়ন, ওয়াকওয়ে, পার্ক এবং সড়কবাতির মাধ্যমে শহরটিকে আরও পর্যটন বান্ধব করে তোলা হয়েছে। সব মিলিয়ে রাজশাহী শুধু ইতিহাসের শহর নয়, এটি বাংলাদেশের এক অনন্য পর্যটন মানচিত্র। এখানে ইতিহাস, সংস্কৃতি, প্রকৃতি একসাথে মিলেমিশে এক অপূর্ব অভিজ্ঞতা এনে দেয়, যা পর্যটকদের জন্য চমৎকার স্থান। আধুনিক উন্নয়ন প্রকল্প। রাজশাহীতে বর্তমানে বেশ কিছু আধুনিক প্রকল্প চলছে। রাজশাহী সিটি কর্পোরেশনের মেট্রো রোড, রাজশাহী অর্থনৈতিক অঞ্চল, high court park, green city প্রকল্প, IT park, তাছাড়াও ফ্লাইওভার নির্মাণ ইত্যাদি। এসব উন্নয়ন কাজ রাজশাহীকে আরও আধুনিকতার ছোঁয়া দিতে যাচ্ছে। ভবিষ্যৎ সম্ভাবনা এবং পরিকল্পনা। রাজশাহীর ভবিষ্যৎ পরিকল্পনা অত্যন্ত উজ্জ্বল। এখানকার কৃষি, শিক্ষা, প্রযুক্তি, পরিবেশ বান্ধব শহর এবং পরিকল্পনা, সিল্ক এবং শিল্প প্রতিষ্ঠানগুলো একে অপরের জন্যই কাজ করে যাচ্ছে। এটি একটি মডেল শহর হিসেবেই পরিচিত। পরিকল্পনা আছে গ্রিন সিটি, স্মার্ট সিটি, তাছাড়া আরও বেশ কিছু সড়ক পরিকল্পনা রয়েছে যা আন্তর্জাতিক মানের পর্যটন অবকাঠামো। রাজশাহী কেবল একটি জেলা নয়, এটি বাংলাদেশের ইতিহাস, সংস্কৃতি এবং সম্ভাবনার এক উজ্জ্বল প্রতীক। আসুন আমরা সবাই মিলে রাজশাহীকে আরও এগিয়ে নিয়ে যাই। তো ভিউয়ার্স, আজ আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি রাজশাহীর ইতিহাস সম্পর্কে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন এবং আপনার মতামত জানাবেন কমেন্ট বক্সে। তাছাড়া আপনি এখন পর্যন্ত রাজশাহী ভ্রমণে গিয়েছেন কিনা তা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো আজ যাচ্ছি যে যাচ্ছি না, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের জন্য আল্লাহ হাফেজ।